দেখুন বন্ধুরা, এ দুটো পুকুরে প্রায় এক সপ্তাহ আগে মাছ ছাড়া হয়েছিল, কিন্তু এই পুকুরটাতে মাছ সেরকম মরেনি। আর এই পুকুরটাতে মাছ মরা শুরু হয়ে গেছে। তাই পুকুর কর্তৃপক্ষ পুকুর পরিষ্কার করার জন্য লোক লাগিয়েছে, পরিষ্কার চলছে। আর মাছ আপনার গ্রাস কার্প ছাড়া হয়েছে। ভেবেছিল যে পানাগুলো খেয়ে তারা বড় হয়ে যাবে, কিন্তু এই পানাগুলো খুব বাজে ব্যাপার করে ফেলেছে। পুকুরে মাছ মরতে লেগেছে। এখন পুকুর কর্তৃপক্ষ এই পানাগুলো তুলে ফেলবে, দিয়ে চুন মারবে। এই দেখেন পরিষ্কার করছে পুরোটা। আর পুকুর পরিষ্কার না করে কোনোদিনই আপনারা কেউ মাছ ছাড়বেন না। পুকুরটাকে ভালো করে পরিষ্কার করে চুন দিয়ে তারপর যদি পারেন তো জলের গ্যাস কমানোর যে পাউডার লিকুইড পাওয়া যায় সেগুলো দিবেন, দিয়ে পুকুরে মাছ ছাড়বেন, তাহলে আপনার ক্ষয়ক্ষতিটা কম হবে। প্রায় চল্লিশ হাজার টাকার মাছ ছাড়া হয়েছিল, দুদিন ধরে প্রায় বিশ হাজার টাকার মাছ মারা গেছে। এখন আর বিশ হাজার টাকার মাছ আছে, সে মাছগুলোকে বাঁচাবার জন্য এখন এই পুকুর পরিষ্কার করা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে পানা পরিষ্কার কিভাবে হয়। আর এগুলো আপনার শাপলা ফুল বলে হয়তো বাজারে বিক্রি হয়, সেগুলোকে পরিষ্কার করে নেওয়া হয়েছে যাতে জাল টানতে কোনো অসুবিধা না হয়। দেখুন কিভাবে পুকুরটিকে পরিষ্কার করা হচ্ছে। সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। নিত্য নতুন এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন চ্যানেলটিতে।
মাছের রিলেটেড, তারপর যেসব মাছের চার আছে, মাছ ধরার ছিপ, মাছ ধরার জায়গা, এইসব রিলেটেড ভিডিও এই চ্যানেলে পাওয়া যাবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি তো একা, কেউ তো আসেনি এখনো।
দেখুন বন্ধুরা, পুকুরটা পরিষ্কার হচ্ছে, কিভাবে পরিষ্কার করে। এই যে লাড়া দড়ি দিয়ে পুরো পানাগুলোকে ছাঁকা হচ্ছে, ছেঁকে তোলা হচ্ছে। এই মাথায় একজন, আর ওই মাথায় একজন আছে, টানছে।